আসসালাম চলে আসলাম আজকে খুব সুন্দর সুন্দর পাকিস্তানি পিস দেখাবো কটন থাকবে লন থাকবে এবং হচ্ছে চায়না লেন থাকবে ঠিক আছে তো এক এক করে আমরা ডিজাইন দেখাবো প্রাইসটা বলে দেবো এগুলো একদম সরাসরি কারখানা থেকে দেখিয়ে দেবো যারা পাইকারি কিনে বিজনেস করতে চান মূলত তাদের জন্য আজকের ভিডিও দেখতে পাচ্ছি এটা অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে এটা একদম কটন ফ্যাব্রিক হাতায় কাজ করা প্যান্টেও কিন্তু কাজ পাচ্ছেন প্যান কার্ড প্রাইস থাকবে মাত্র চারশো টাকা কালার গুলো দেখা এটা বডি সর্বোচ্চ বিয়াল্লিশ চুয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত পরা যাবে এক পিস নিলেও হোলসেলে পাবেন সারা বাংলাদেশে ফুল ক্যাশ নাকি অ্যাডভান্স করতে হবে আচ্ছা শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করতে হবে বাকিটা কন্ডিশনে পেয়ে যাচ্ছেন ঠিক আছে এটার ভিতর এইটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু খুব চমৎকার যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে প্রাইস থাকবে সেম মাত্র চারশো টাকা আচ্ছা ভিউয়ার্স এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ আমরাই কাজ করা হাতাটা কাজ করা কটনের ভিতরে পাচ্ছেন এটাও থাকবে চারশো টাকায় এটাও থাকবে অনলি চারশো টাকায় কালার আছে এটার ভিতর প্রায় ছয়টার মতো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে ভিতর এইটা হচ্ছে মাস্টার্ড কালার সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা এটা হচ্ছে কালার কালার একটা প্রাইস থাকবে মাত্র টাকা আচ্ছা এখন দেখাবো অরিজিনাল চাইনালিল কিছু শার্ট ঠিক আছে এটা ওপেন বাটন সম্পূর্ণ কুলসি কাটা করা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাচ্ছেন রংকসের হানড্রেড পারসেন্ট গ্যারান্টি এটা হচ্ছে প্লাজোটা প্রাইস কতটা চারশো পঞ্চাশ কালার গুলো দেখাই ফর এটা হচ্ছে হোয়াইট কালার দেখতে পাচ্ছেন এগুলো ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্টের এর ভিতর থাকবে প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা বডি সর্বোচ্চ ৩৬ থেকে বিয়াল্লিশ পর্যন্ত পড়তে পারবে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে দেন এটার ভিতর এটা হচ্ছে ব্ল্যাক কালার প্রাইস থাকবে সেম দেখতে পাচ্ছেন এটা একটা কালার দেখতে এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ এগুলো অরিজিনাল চায়নালিন কাপড় রংকসের হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি ঠিক আছে এটা একটা কালার থাকবে এগুলো কিন্তু আটত্রিশ থেকে বিয়াল্লিশ বরি পর্যন্ত ম্যাক্সিমাম পরা যাবে সম্পূর্ণ হাতে কফ করা যে কোনো এক পিস নিলে হোলসেল শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন এটা একটা কালার শুধুমাত্র স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে ঠিক আছে এছাড়া অন্য কোথাও কমেন্ট বক্সের কোনো নাম্বারে যোগাযোগ করলে মানে এটার দায়ভার কিন্তু চ্যানেল কর্তৃপক্ষ নিবে না এটা দেখেন এটা একটা ডিজাইন থাকবে এটা অরিজিনাল চ্যানেল লেন সম্পূর্ণ লেচর করা এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি চায়না কাপড়ের ভিতর পাচ্ছেন প্রাইস কত এটা চারশো এটাও 450 কালারগুলো দেখায় এটা একটা কালার দেখতে পাচ্ছে এটা ব্ল্যাক এর ভিতরে আছে সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর একদম প্রিমিয়াম কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান মাত্র এক পিস নিলেও হোলসেল প্রাইস এনজয় করতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করতে হবে এটা একটা কালার থাকবে এটা একটা কালার দেখেন সবগুলো কালার কিন্তু সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে সেম মাত্র চারশো পঞ্চাশ টাকা এটাও সেম প্রাইস চারশো এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর চারশো পঞ্চাশ টাকা জার্স এরপর দেখাবো কটনের ভিতরে এটাও পাকিস্তানি ইনস্পায়ার সম্পূর্ণ হাতায় কাজ দেখেন হাতায় কি সুন্দর কাজ এটা প্যানেলটা এবং এই হচ্ছে এটার প্যান্টটা প্রাইস কত এটা পাঁচশো পঞ্চাশ টাকা কালার আছে প্রায় পাঁচ ছয়টা তাই না ছয়টা কালার এটা আটত্রিশ থেকে বিয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে রংপর্ষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা পেস কালার দেন এটা হচ্ছে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার ডিজাইন কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ আচ্ছা ফিয়ার্স এটা দেখেন এটা একটা ডিজাইন এটা সম্পূর্ণ আমরা এই কাজ করা এটা হচ্ছে প্রাইস থাকবে কত পাঁচশো টাকা এটা একটা কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার থাকবে প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার এটাও পাঁচশো পঞ্চাশ আচ্ছা লাস্ট অন হচ্ছে ভাইরাল ইনসপায়ার দেখা দেখেন এটা পুরো হাতাটা জুড়ে এমব্রয়ডারি কাজ করা এটা পুরো প্যানেলটা এটাও কটনের ভিতরে পাচ্ছেন প্যান্টটা নিমকি ডিজাইন প্রাইস থাকবে পাঁচশো পঞ্চাশ কালার আছে এটার ভিতর প্রায় দশটার মতো ঠিক আছে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বড়ি সাইজ পর্যন্ত পরা যাবে দেখতে পাচ্ছেন পাঁচশো পঞ্চাশ এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার এটাও সুন্দর কিন্তু কালারগুলো সবগুলো কালারই কিন্তু চমৎকার দেখতে পাচ্ছেন এটাও সুন্দর একটা কালার এটা হচ্ছে পেস্ট কালার প্রাইস থাকবে সেম পাঁচশো পঞ্চাশ টাকা এটা দেখেন ফ্রস এটা হচ্ছে মেরুন কালার দেন এটার ভিতর এটা প্যারোট কালার প্রাইস থাকবে সেম পাঁচশো এটা হচ্ছে লাস্ট টন এটা মিষ্টি কালার এটাও পাঁচশো টাকা তো এগুলোর জন্য হিট করবেন র্যাবেন্টের প্রাইজ অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লা পেয়ে